আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। এর আগের একটি ভিডিও দিয়েছিলাম, তা হলো খাবার সামনে আসিলে কোন দোয়া পড়িতে হয়। যারা এই ভিডিওটি দেখেননি, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এখন আমরা শিখব দুইটি দোয়া শিখব, খাবার খাওয়ার শুরুতে কোন দোয়া পড়তে হয় এবং খাবার খাওয়ার শুরুতে যে দোয়াটি আছে এই দোয়াটি ভুলে গেলে কোন দোয়া পড়তে হয়। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা শিখব খানা খাওয়ার শুরুতে এই দোয়া পড়িতে হয়। সবাই আমার সাথে সাথে পড়তে থাকেন। বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ ওয়া বারাকাতিল্লাহ বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহ। ওয়া দীর্ঘ ই, হ্রস্ব ই, দীর্ঘ ই, দীর্ঘ, এটা দীর্ঘ, এটা দীর্ঘ, দীর্ঘ ই, ই, উ, ট, এটা এটা হ্রস্ব উ, এটা হ্রস্ব ই, এটা হ্রস্ব ই, হ্রস্ব উ, দীর্ঘ, দীর্ঘ ই, দীর্ঘ উ।
এই দোয়াটি বুখারী শরীফে আছে। এখন আমরা শিখব যদি খাবারের শুরুতে বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ পড়তে ভুলে যাই, যদি যদি স্মরণে আসে যে খাবারের শুরুতে যে দোয়াটি আছে ওই দোয়াটি পড়তে ভুলে গেছে, তা স্মরণ হওয়ার সাথে সাথে এই দোয়াটি আমরা করে নেব। যে খানা খাওয়ার শুরুতে বিসমিল্লাহ ভুলে গেলে স্মরণ হওয়া মাত্রই এই দোয়াটি পড়িতে হয়।
বুঝছো? হ্যাঁ।
বিসমিল্লাহি বিসমিল্লাহি আউওয়ালাহু আউওয়ালাহু ওয়া আখিরাহু বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।